নমস্কার, আমি মানসী, আমার সংসারে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কি বানাবো সেটা কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর কিভাবে বানাচ্ছি সেটাও কিন্তু দেখতে হবে। তো এখানে নিয়েছি কাবলি ছোলা, কিন্তু কি বানাবো সেটা নিশ্চয়ই আপনারা আন্দাজ করতেই পারছেন, আমার কি আর বলার দরকার রয়েছে। তো এখানে বানাবো চানা মশলা। অবশ্যই শুধু যদি আপনারা চেষ্টা করেন কাবলি ছোলা দিয়েই বানাতে পারেন, যেহেতু আমরা একটু আলু পছন্দ করি তাই এখানে আমি একটা আলু অ্যাড করব, আমার খুবই প্রিয় আলু। তো এখানে সারা রাত আপনারা ভিজিয়ে রাখতে পারেন বা কম করে হলেও সাত আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো চলুন, আমার ভেজানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি প্রেশারে দিয়ে দেবো বয়েল করার জন্য। ওই যে আপনারা কিন্তু আলুটা স্কিপ করে যাবেন, যদি মনে করেন দিতে পারেন, আমাদের ভালো লাগে তাই আমরা দেব একটা আলু। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আসার জন্য। আর চলুন, আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব, আর আমি একটু স্মেল হওয়ার জন্য অবশ্যই একটা তেজপাতাও দিয়ে দেব। আপনারা চাইলে গরম মশলাও অ্যাড করে দিতে পারেন, গোটা গরম মশলা, তাহলে স্মেলটাও ভালো হবে। আর একটু স্বাদ মতো লবণ দেব, আর একটু কালার করার জন্য একটু হলুদও দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো চলুন, আমি একটু বয়েল করা তো হয়েই গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন, জিরে, সাথে দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে কিন্তু সব চপারে কিন্তু রেডি করে নিয়েছি। এখানে রয়েছে কাঁচা লঙ্কা রয়েছে, পেঁয়াজ রয়েছে, টমেটো রয়েছে, সব কটা একসঙ্গে নিয়ে কিন্তু আমি এখানে আমি চপারে রেডি করে নিয়েছি। আপনারা পেস্ট করলে পেস্ট করতেই পারেন। আর একটু আদাও গ্রেট করে নিয়েছি। আপনারা যদি মনে করেন মিক্সিতে পেস্ট করবেন, পেস্ট করতেই পারেন, যার যেরকম বাড়িতে থাকবে সুবিধা অনুযায়ী আপনারা করবেন। চলুন এবার স্বাদ মতো লবণ, হলুদ, আর আমার একটা সবথেকে ভালো মশলা রয়েছে যেটা হচ্ছে ধুনো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে গোলমরিচ, এগুলো মোটামুটি দিয়ে আমার এই মশলাটা তৈরি করা রয়েছে। যে যেমন খাবেন স্বাদ মতো লবণ, স্বাদ মতো কিন্তু লঙ্কাটা দেবেন। আর আমি একটু চিনি অ্যাড করেছি, তাহলে একটুখানি ঝাল মিষ্টি ও লাগবে।
দেখতেই পাচ্ছ আমার এটা বয়েলও হয়ে গেছে, আর আমি এটা কষাও আমার কিন্তু মোটামুটি সব তেল ছেড়ে দিয়েছে না। আমি একটু পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। দেখুন এবার দিয়ে দেবো যে চানা মশলাটা, সেই চানা মশলাটা অ্যাড করব। সবই কিন্তু পরিমাণ মতো, হ্যাঁ, যে যেমন চানা মশলা নেবে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে মশলা, লঙ্কা, চিনি, লবণ, এগুলো তার উপরেই কিন্তু ডিপেন্ড করে। তো কষতে কষতে মোটামুটি আমার তেল ছেড়ে দিয়েছে, আর আমি এখানে কিন্তু অ্যাড করে দিলাম বয়েল করা কিন্তু কাবলি ছোলা। সুন্দর লাগছে না? আর যেটা সিদ্ধ করে যে জলটা মানে ছিল সেটা আমি এখানে অ্যাড করে দিলাম।
নাম্বারটা ইয়ে করতো
তো একটুখানি এটা নেড়ে চেড়ে আমি একটু ঢাকা দিয়ে নিলাম।
Six seven three seven.
Just দেখুন কালারটা, সত্যি বলছি খুবই খুবই সুন্দর হয়েছে।
লাইট দেয় নাকি?
এটা বিশ্বাস করবেন না, আপনারা যদি মনে করেন রুটি থেকে, লুচি থেকে, নান থেকে সবে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আমার কিন্তু এগুলো কিন্তু অর্গানিক, মানে আমি ঘরে কিন্তু এই মশলাগুলো বানাই বেশিরভাগ। এই যে আপনি দেখছেন, মানে সরি আপনারা দেখছেন যে এখানে গরম মশলা দিয়েছি, সেই গরম মশলাটা কিন্তু আমার নিজের হাতেই বানানো। লাস্টে দিয়ে দিলাম কাসুরি মেথি, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। আমার ধনে পাতাটা নেই, শেষ হয়ে গেছে, তো ধনে পাতা দিয়ে কিন্তু সুন্দর করে রেডি করা হয়ে যাবে। ওয়াও, কত সুন্দর একটা কালার হয়ে এসছে দেখুন। অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও কিন্তু বানাবেন। দেখুন আমি একটু এই ছোট ছোট বেবি নান দিয়ে কিন্তু খাবো, আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। আলু দিয়েও বানাতে পারেন, খুবই টেস্ট অ্যান্ড খুবই খুবই ইয়ামি খেতে লাগে, সেই স্বাদ হয়েছে। তো চলুন এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন।